সালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু যে ইমানের ছয়টি মূলনীতির দাবি কি? ইমানের ছয়টি মূলনীতির দাবি কি? আসুন আমরা ইমানের ছয়টি মূলনীতির দাবি নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করি ইনশাআল্লাহ। আসলেই ইমানের মূল ছয়টি নীতির দাবি বলতে কি বোঝায়? প্রথম হলো আল্লাহর প্রতি ইমানের দাবি হচ্ছে তিনি আল্লাহ আরশের ওপর আছেন, তিনি আল্লাহ আরশের ওপর আছেন, এটার স্বীকৃতি দিতে হবে প্রকাশ্য এবং অপ্রকাশ্য। তার রবুবিয়াত, তার রবুবিয়াত ও উলুহিয়াত, উলুহিয়াত এবং তার সুন্দর সুন্দর নামসমূহ এবং তার গুণাবলী স্বীকৃতি দিতে হবে, তা স্বীকৃতি দিতে হবে। এবং ফেরেশতা মণ্ডলীর প্রতি ঈমান আনার অর্থ হচ্ছে, ঈমান আনার অর্থ হচ্ছে ফেরেশতা মণ্ডলীদের প্রতি তাদের বিদ্যমানতা, অর্থাৎ ফেরেশতাদের বিদ্যমানতা এবং ফেরেশতাদের নানাবিধ কর্মকাণ্ড সম্পর্কে বিশ্বাস পোষণ করতে হবে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, ফজরের সালাতের সময় একদল ফেরেশতা আগমন করেন, আর আসরের সময় তারা চলে যান। আর আসরের সময় একদল ফেরেশতা আগমন করেন, আর সেটা ফজরের সময় চলে যান। তাহলে তাদের বিদ্যমান, এই বিদ্যমানতা এবং নানাবিধ কর্মকাণ্ড সম্পর্কে বিশ্বাস পোষণ করতে হবে। এবং কিতাব সমূহের প্রতি ঈমান আনার অর্থ হচ্ছে, কিতাব সমূহের প্রতি ঈমান আনার অর্থ হচ্ছে এই বিশ্বাস করতে হবে যে আল্লাহ তার ফেরেশতাগণের প্রতি, আসমান কিতাব সমূহের প্রতি আসমানি কিতাব সমূহ অবতীর্ণ করেছেন, এটা বিশ্বাস করতে হবে। আর এটা বিশ্বাস করার অর্থ হলো সেই কিতাব অনুযায়ী, সেই কিতাব অনুযায়ী নিজের জীবন বিধান, নিজের জীবন বিধান পরিচালনা করা। যেমন তাওরাত, ইনজিল এবং জাবর, সহফে ইব্রাহিম আর কোরআনুল কারীম। আমাদেরকে আরো বিশ্বাস করতে হবে যে কোরআন ব্যতীত অন্য অন্য নবীদের প্রতি এবং কিতাব সমূহের প্রতি পরিবর্তন পরিবর্তিত হয়েছেন, পরিবর্তন ও পরিবর্তন সাধিত হয়েছে। এবং রসুলগণের প্রতি ঈমান আনার অর্থ হচ্ছে আমাদেরকে এই বিশ্বাস করতে হবে যে, রসুলগণের প্রতি ঈমান আনার অর্থ হচ্ছে আমাদেরকে এই বিশ্বাস করতে হবে যে আল্লাহ মানব জাতির হেদায়েতের জন্য অনেক রসুল প্রেরণ করেছেন, অনেক রসুল। আল কোরআনুল কারীম, আল কোরআনুল কারীমে তাদের অনেকের নাম উল্লেখ করা হয়েছে, অনেকের নাম। সর্বপ্রথম রসুল ছিলেন, সর্বপ্রথম রসুল ছিলেন আর তিনি ছিলেন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং সর্বশেষ, সর্বশেষ সর্ব উত্তম রসুল ছিলেন মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আখিরাতের প্রতি ঈমান আনার অর্থ হচ্ছে, আখিরাতের প্রতি ঈমান আনার অর্থ হচ্ছে আখিরাতের হিসাব নিকাশ, হিসাব নিকাশ, প্রতিদান, জান্নাত ও জাহান্নাম এবং এই দিন সম্পর্কে, এই দিন সম্পর্কে কোরআন হাদিসের বক্তব্যের প্রতি বিশ্বাস স্থাপন করা।
আর তাকদীরের প্রতি ঈমান আনার অর্থ হচ্ছে, তাকদীরের প্রতি ঈমান আনার অর্থ হচ্ছে আমাদেরকে এই বিশ্বাস করতে হবে যে, এই বিশ্বাস করতে হবে যে সব কিছুকে আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহ সৃষ্টি করেছেন। সেগুলি সৃষ্টি হওয়ার আগেই তিনি সেই সম্পর্কে জ্ঞান রাখেন, এটা বিশ্বাস করতে হবে। তিনি তার লৌহে মাহফুজে লিখে রেখেছেন এবং সবকিছু তার ইচ্ছাতে সংগঠিত হচ্ছে, সবকিছু তার ইচ্ছাতে সংগঠিত হচ্ছে। আর এই সম্পর্কে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি ঘোষণা করেছেন, আর সেটা হচ্ছে সূরা আল কামার, সূরা আল কামার আয়াত নাম্বার 49। সেখানে আল্লাহ বলেছেন, নিশ্চয়ই প্রত্যেকটি জিনিসকে আমরা পরিণত রূপে সৃষ্টি করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আরো বলেছেন, আর সেটা আছে সূরা আনআম আয়াত নাম্বার 59। সেখানে বলা হয়েছে, আর তার কাছে গায়বী জগতের চাবি রয়েছে। আল্লাহ বলছেন, আমার কাছে গায়বী জগতের চাবি রয়েছে, এগুলি তিনি ব্যতীত কেউ জানে না। তার মানে আল্লাহ ছাড়া কেউ জানে না। স্থলে ও জলে যা কিছু আছে তিনি জানেন, তার মানে আল্লাহ জানেন। তার জানার বাইরে গাছের কোনো পাতা ঝরে না, তার জানার বাইরে গাছের কোনো পাতা ঝরে না। এখন আপনি এটার সাক্ষ্য দিবেন, আর এটার সাক্ষ্য দেওয়ার অর্থ হচ্ছে কোনো কবর পূজা বা কোনো অলিয়াল্লাহর দরবারে যে সাহায্য যেতে পারবে না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার কাছেই গায়েবী জগতের চাবি রয়েছে, এগুলো তিনি ব্যতীত আর কেউ জানেন না। তাহলে এখানে কবর পূজা এবং কবরে ইবাদত করা, কবরে মানত করা এটা শিরক। তার জানার বাইরে গাছের কোনো পত্র ঝরে না, তাকদীরের লিখন ব্যতীত কোনো শস্য কোনো পতিত হয় না এবং কোনো আর্দ্র কোনো শুষ্ক দ্রব্য পতিত হয় না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আরো বলেছেন, আর সেটা আছে সূরা হজ আয়াত নাম্বার 70, সেখানে আল্লাহ ঘোষণা করেছেন, তুমি কি জানো না যে, হে মোহাম্মদ, মোহাম্মদকে উদ্দেশ্য করে বলছেন, হে মোহাম্মদ, তুমি কি জানো না যে আসমান ওই জমিনে যা কিছু আছে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবগত। এই সবই কিতাবে লিখিত আছে, এই সবই কিতাবে লিখিত আছে, নিশ্চয়ই তা আল্লাহর কাছে সহজ, আল্লাহর কাছে সহজ। তার মানে মহান আল্লাহ মুহাম্মাদের কাছে নাজিল হয়েছে, তার উম্মত সারা বিশ্বের মানুষের উদ্দেশ্য করে বলছেন, তুমি কি জানো না যে আসমান জমিনে যা কিছু আছে সে সম্পর্কে আল্লাহ সম্যক অবগত, এসব ওই কিতাবে লেখা রয়েছে, নিশ্চয়ই তা আল্লাহর কাছে সহজ। এটা আপনাকে সাক্ষ্য দিতে হবে। ইমানের 6টি মূলনীতির দাবি অর্থ নিয়ে আমরা আলোচনা করছি। তিনি আরো ইরশাদ করেছেন, তিনি বলেছেন, আর সেটা আছে সূরা তাকবীর আয়াত নম্বর 29। আল্লাহ বলেছেন, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার বাইরে কোনো কিছু ইচ্ছা করতে পারো না। তার মানে আল্লাহ এখানে বলেছেন, হে আমার বান্দারা, তোমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার বাইরে কোনো কিছু ইচ্ছা করতে পারো না। তাহলে এখানে বলা হয়েছে আপনার জীবন বিধানটা আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছার বাইরে যাবে না। এটা হলো ইমানের 6টি মূলনীতির দাবি। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছেন, আর সেটাও আমরা দেখতে পাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর আদেশ ও নিষেধের হেফাজত করো, আল্লাহর আদেশ ও নিষেধের হেফাজত করো, তাহলে তিনি তোমাকে হেফাজত করবেন। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ যেটা আদেশ করেছেন এর হেফাজত করো এবং যেটা নিষেধ করেছেন তারও হেফাজত করো। যদি করো তাহলে তিনি আল্লাহ তোমাকে হেফাজত করবেন। তাহলে কোনো ইহুদি এবং খ্রিস্টানের হাতে কোনো মুসলমান অত্যাচারিত হলে, এখানে পরিষ্কার হলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহর আদেশ ও নিষেধের হেফাজত করো, তাহলে তিনি তোমাকে হেফাজত করবে। তাহলে ওই ব্যক্তি আল্লাহ হেফাজত করেননি। ওই ব্যক্তিকে আল্লাহ হেফাজত করছেন না কেন? নিশ্চয়ই সে ইসলাম ধর্ম পূর্ণাঙ্গ অনুসরণ করছে না। আল্লাহর অধিকার রক্ষা করো, আল্লাহর অধিকার রক্ষা করো, তার মানে আল্লাহর হকের কথা বলা হয়েছে। তাহলে তুমি সেই আল্লাহকে অর্থাৎ তাকে তোমার সামনে পাবে, তোমার সামনে পাবে। তার মানে বিচারের ময়দানে এবং বিপদ আপদের সময় এবং জান্নাতের মধ্যে সুখ শান্তির সময় আল্লাহকে তুমি সামনে পাবে, আল্লাহর সহযোগিতা পাবে, আল্লাহর সাহায্য পাবে। যখন কোনো কিছু চাইবে তখন আল্লাহর কাছে চাও। কোনো দরগা, কোনো পীর, কোনো মন্দির বা অন্য কোনো দেবদেবীর কাছে চাইবে না। যখন কোনো কিছু চাইবে তখন আল্লাহর কাছে চাইবে। আমরা আজকে আলোচনা করছি ইমানের ছয়টি মূলনীতি দাবি কি। অনুরূপভাবে যখন সাহায্য প্রার্থনা করবে, অনুরূপভাবে যখন সাহায্য প্রার্থনা করবে তখন আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। জেনে রেখো, জেনে রেখো, যদি পৃথিবীর সবাই একত্রিত হয়ে তোমার ওপর তোমার উপকার করতে চায়, তোমার উপকার করতে চায় পৃথিবীর সকল মানুষ একত্রিত হয়ে, তাহলে আল্লাহ যতটুকু লিখে রেখেছেন তার চাইতে সামান্যতম বেশি অপকার করতে পারবে না, উপকার করতে পারবে না। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আর যেহেতু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সত্য কথা বলেছেন, তাহলে এখানে পরিষ্কার হলো যে আল্লাহ যতটুকু লিখে রেখেছেন তার চাইতে সামান্যতম উপকার করতে পারবে না, সামান্যতম উপকার করতে পারবে না। আর এটা হলো তাকদীরের বিশ্বাস। পক্ষান্তরে তারা সবাই একত্রিত হয়ে, তোমার ক্ষতি সাধন করতে চায়, তাহলে আল্লাহ যতটুকু লিখে রেখেছেন তার চাইতে বেশি ক্ষতি করতে পারবে না, এটা করতে পারবে না। এটা তাকদীরের লেখন শেষ হয়ে গেছে, তাকদীরের লেখন শেষ হয়ে গেছে। তিরমিজি ছাড়া আরো অন্যান্য বর্ণনা এসেছে, তুমি আল্লাহর অধিকার রক্ষা করো, তাহলে আল্লাহকে তুমি তোমার সামনে পাবে। তোমার সুখ ও স্বাচ্ছন্দ্যের সময় আল্লাহকে চেনো, আল্লাহকে চেনো। তার মানে তোমার সুখ ও স্বাচ্ছন্দ্যের সময় আল্লাহর ইবাদতে মনোনিবেশ করো, তাহলে কষ্ট কাঠিন্যের সময় আল্লাহ তোমাকে চিনবেন, তোমার দুঃখ কষ্ট দূর করে দিবেন। জেনে রেখো, তাকদীর যদি লেখা থাকে, তাকদীরে যদি লেখা থাকে তোমার কিছু ভুল হবে, তাহলে কখনো সঠিক হবার নয়। পক্ষান্তরে যদি তাকদীরে লেখা থাকে তোমার সঠিক কিছু হবে, তাহলে কখনো সেটা ভুল হবার নয়। জেনে রেখো, ধৈর্যের সাথে রয়েছে প্রাকৃত বিজয়, প্রাকৃত বিজয়। দুঃখ কষ্টের সাথে রয়েছে আনন্দ এবং জটিলতার সাথে রয়েছে সহজাতা, সহজাতা।
প্রিয় দর্শক, আজকের আমাদের আলোচনার বিষয়বস্তু এটাই ছিল যে ইমানের ছয়টির মূলনীতির দাবি কি, ইমানের ছয়টি মূলনীতির দাবি কি? আর সেটা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যা কিছু নাজিল করেছে এবং যে শর্ত সাপেক্ষ দিয়েছে, সেই শর্ত সাপেক্ষের উপরে আপনাকে গোপন এবং প্রকাশ্য উভয়ভাবে সাক্ষ্য প্রদান করতে হবে, সাক্ষ্য প্রদান করতে হবে। এটা হচ্ছে ইমানের ছয়টি মূলনীতির দাবি। এখানে অন্য কারোর পদ্ধতিতে হবে না, কোনো দলের পদ্ধতিতে না, কোনো মাযহাবের পদ্ধতিতে না, কোনো বিরুদ্ধে আয়াতের পদ্ধতিতে। ইমানের ছয়টি মূলনীতি পরিপূর্ণ মেনে চলার মতন তৌফিক ও দান করুন। আশা করি উত্তরটা পেয়েছেন।